হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ভিডিওর মধ্যে যে আপডেটটা তোমাদের শেয়ার করবো, ফার্স্ট আপডেট হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে। তো Dimitri পেত্রাতোসকে নিয়ে কিন্তু একটা অশনি সংকেত শোনা যাচ্ছে, খারাপ খবর শোনা যাচ্ছে, যেটা গুজব কি সত্যি জানি না। তো ব্যাপারটা বলা হচ্ছে যে Dimitri পেত্রাতোসকে কিন্তু MBSG শিবির থেকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা চলছে। মানে বর্তমান সময়ে কিন্তু দাঁড়িয়ে Dimitri পেত্রাতোসের পারফরমেন্স কিন্তু এখনও পুরোপুরি অফ ফর্মে রয়েছে, খুব একটা ভালো পারফরমেন্স করছে না। সেক্ষেত্রে নাকি mohunbagan ম্যানেজমেন্ট Dimitri পেত্রাতোসের জায়গায় কিন্তু নতুন কোনো বিদেশি খুঁজছে এবং এই জানুয়ারি transfer এর মধ্যে কিন্তু করতে পারে। তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে Dimitri পেত্রাতোসকে চেঞ্জ করার জন্য কিন্তু mohunbagan শিবিরকে কিন্তু 100 বার আগে ভাবতে হবে। অত সহজেই কিন্তু Dimitri পেত্রাতোসকে কিন্তু চেঞ্জ করতে পারবে না, ছেড়ে দিয়ে অন্য কোনো বিদেশি আনতে পারবে না। তো ব্যাপারটা হচ্ছে Dimitri পেত্রাতোস হয়তো 4-5 ম্যাচ ফর্মে খারাপে আছে, যখন তিনি ফর্মে ফিরবেন সে কিন্তু আবার কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া ছাড়খাড় করে দেবেন, সেরকমই কিন্তু প্লেয়ার Dimitri Petratos. তার মধ্যে কিন্তু খারাপের মধ্যেই কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, মাঝে মাঝে অসাধারণ খেলছে, পাস করছে, গোল করাচ্ছে এবং গোল করারও চেষ্টা করছে। এবং Dimitri পেত্রাতোসকে ছেড়ে দেওয়ার খবরটা কতটা সত্যি কিন্তু আমি এখনও পর্যন্ত জানি না, কারণ এখনও পর্যন্ত Dimitri Petratos mohunbagan শিবিরের হয়ে দুর্দান্তভাবে প্র্যাকটিস সেশন ছাড়ছেন, প্র্যাকটিস করছেন, কোনো রকমই কিন্তু ছেড়ে দেওয়ার কোনো পরিকল্পনা নেই বললেই চলে। তো ব্যাপারটা হচ্ছে হয়তো কোনো ভেতর থেকে খবর এসছে, এবার খবরটা কতটা সত্যি বা মিথ্যে এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। তো কিছুদিন গেলেই কিন্তু বোঝা যাবে Dimitri পেত্রাতোসের ব্যাপারটা নিয়ে। তো আমার তো মনে হচ্ছে পুরোপুরি মিথ্যে খবর, এটা গুজব একটা। Dimitri পেত্রাতোসকে ছাড়বে না কোনো রকমই mohunbagan ম্যানেজমেন্ট, যেহেতু দিমিত্রির সঙ্গে আরও চুক্তি বাড়িয়ে নিয়েছে, তাকে দলে রাখবে বলে। যদি বলে খারাপ ফর্ম আছে এখন সেক্ষেত্রে ছেড়ে দেবে, তাহলে কিন্তু কিছু বলা যাচ্ছে না। আমার তো মনে হচ্ছে Dimitri পেত্রাতোসকে ছাড়বে না, তোমরা কি মনে হয় কমেন্টে জানাবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা হলো, গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি আপুইয়া লালতেকে নিয়ে। আপুইয়া লালতে কিন্তু একাই 100। তো একাই 100 কেন বলেছি? আপুইয়া লালতে mohunbagan শিবিরে যে জায়গায় খেলে সে জায়গায় কিন্তু প্রতিটা প্লেয়ার, মানে প্রতিটা টিমে কিন্তু একটা করে বিদেশি প্লেয়ার খেলে। মানে যে জায়গায় বিদেশি প্লেয়ার খেলে, বাইরের প্লেয়ার বিদেশি, সে জায়গায় কিন্তু mohunbagan কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার আপুইয়া লালতের ওপর কিন্তু ভরসা জুগিয়েছে, ভরসা রেখেছে। এবং আপুইয়া লালতে কিন্তু mohunbagan কে কোনো রকমই নিয়ে নিরাশ করেনি, অন্তত বিদেশিদের থেকে কিন্তু 100 ভাগ বেশি ভালো পারফরমেন্স করছে, অসাধারণ খেলছে।
মিডফিল্ডটাকে ডমিনেট করে রাখছে আপুয়া লালতে। তো যেখানে বিদেশিরা পারছে না সেখানে কিন্তু আপুয়া লালতে একাই 100, এটাই কিন্তু দেখছি আমরা। সেক্ষেত্রেই কিন্তু লিখেছি আমি একাই 100 আপুয়া লালতে, কারণ আপুয়া লালতে ইন্ডিয়ান টিমের এমনই একটা প্লেয়ার, কিন্তু অসাধারণ প্লেয়ার। সে মিডফিল্ডে খেলে যায়, তাকে কিন্তু সারা ম্যাচ তোমরা বুঝতে পারো না, যেহেতু সে গোল করছে না, উঠে আসছে না, সে কিন্তু মিডফিল্ডের জায়গাটাকে পুরো দিয়ালের ওয়ালের মতো কিন্তু গার্ড করে রেখেছে। সেটা কিন্তু তোমরা খেলার শেষে কিন্তু পজিশান দেখলেই বুঝতে পারবে আপুয়া লালতে কতটা মিডফিল্ডটাকে ডমিনেট করে খেলেছে। তো সেক্ষেত্রেই বলা যাচ্ছে যে আপুয়া লালতে 100%, মানে একাই 100। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট। আজ কিন্তু খেলা আছে ইস্টবেঙ্গলের সঙ্গে পাঞ্জাব, মুম্বাই, ইস্টবেঙ্গল ভার্সেস পাঞ্জাব। এই ম্যাচটা কিন্তু বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা হবে ইস্টবেঙ্গলের হোম গ্রাউন্ডে। এবং আমি অস্কার ব্রুজনের ফটো দিয়েছি, দিয়ে কিন্তু লিখেছি আজ হারলেই কিন্তু বাদ পড়বে। তো ব্যাপারটা কিন্তু এমনটাই, যদি কোনো রকমে ম্যাচ ইস্টবেঙ্গল আজকের ম্যাচ হেরে যায়, টপ 6 থেকে কিন্তু অনেকটা দূরে চলে যাবে। টপ 6-এ ওটাটা হয়তো কিন্তু অনেকটাই অনিশ্চয়তায় পড়ে যেতে পারে, কারণ আজকের ম্যাচটা এমনই। কারণ প্রায় অনেকগুলো ম্যাচ খেলে ফেলেছে, একটা ড্র করেছে, একটা জিতেছে, তারপরে কিন্তু সবই হার। তো সেক্ষেত্রে আগের ম্যাচটাও হেরেছে, এই ম্যাচটা যদি কোনো রকমে জিতে যায় তাহলে কিন্তু টপ 6-এ যাওয়ার রাস্তা এখনও খোলা রয়েছে, এবং যদি হেরে যায় 3 পয়েন্ট লস করে তাহলে কিন্তু টপ 6-এ যাওয়ার রাস্তা কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যাবে বললে চলে। আইএসএল থেকে টপ 6-এ ওঠার জায়গা থেকে পুরোপুরিভাবে বাদ পড়ে যাবে ইস্টবেঙ্গল। তো প্রায় অনেকগুলো ম্যাচই কিন্তু খেলা হয়ে গেছে, জয়ের সংখ্যা 1, সেক্ষেত্রেই কিন্তু এতটা চাপ আজকের ম্যাচে। এই জয়ের সংখ্যা 1 নয়, দুটো ম্যাচ জিতেছে, ভুল সরি দুটো ম্যাচ জিতেছে, পরপর দুটো ম্যাচ জিতেছে। তো নর্থ ইস্ট ম্যাচও জিতেছিল, তো তাও আজকের ম্যাচটা জিততে হবে, যদি হেরে যায় তাহলে কিন্তু পুরোপুরিভাবে চাপে পড়বে। তো আগে যেটা একটা ম্যাচ জিতেছি বলেছি, খুব ভুল বলেছি, সরি, ক্ষমা করে দেবেন। দুটো ম্যাচ ইস্টবেঙ্গল জিতেছে এবং একটা ড্র করেছে। তো যাই হোক বন্ধুরা, বাই। এই ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।